বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য ভারতীয় LTV বা লং টার্ম ভিসা প্রাপ্তির উপায়। ভারত সরকার বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য বিশেষ ভিসা সুবিধা প্রদান করে থাকে, বিশেষ করে ধর্মীয় নির্যাতনের শিকার বা সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের জন্য। আজকের বাংলাদেশের হিন্দুদের জন্য ভারতীয় LTV visa পাওয়ার বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন আর আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আমরা মূলত পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। এই কারণে আমাদের কাছেই সবার আগে পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। LTV ভিসার প্রকারভেদ। বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য প্রযোজ্য প্রধান LTV visa. প্রথমত রয়েছে ধর্মীয় ভিসা, তীর্থযাত্রা বা ধর্মীয় কার্যক্রমের জন্য এটি দেওয়া হয়। দ্বিতীয় অপশনটি হচ্ছে মেডিকেল ভিসা, চিকিৎসার জন্য দীর্ঘমেয়াদী থাকার প্রয়োজন হলে এই লং টার্ম ভিসা পেতে পারেন। 3 নম্বরে রয়েছে স্টুডেন্ট ভিসা, ধর্মীয় শিক্ষা বা সাধারণ শিক্ষার জন্য এই ভিসাটি হয়ে থাকে। 4 নম্বরে ফ্যামিলি ভিসা, ভারতের বসবাসরত আত্মীয়দের সাথে থাকার জন্য লং টার্ম এই LTV visa আপনারা পেতে পারেন। আবেদনের যোগ্যতা: ধর্মীয় ভিত্তি, হিন্দু ধর্মাবলম্বী হওয়ার প্রমাণ, জন্ম নিবন্ধন, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সনদ, নির্যাতনের প্রমাণ, সংখ্যালঘু হিসেবে নির্যাতনের শিকার হলে তার প্রমাণ যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে আপনাকে দাখিল করতে হবে, এবং ভারতীয় স্পন্সর, ভারতে বসবাসরত আত্মীয় বা ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আমন্ত্রণপত্র প্রয়োজন পড়বে, এবং পাসপোর্ট ন্যূনতম 6 মাস মেয়াদি বৈধ পাসপোর্ট থাকতে হবে। প্রয়োজনীয় নথিপত্র: পাসপোর্ট মূল ফটোকপি প্রয়োজন পড়বে, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের, এবং জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র, হিন্দু ধর্মের প্রমাণ সহ ভারতে বসবাসরত আত্মীয়র আমন্ত্রণপত্র যদি থাকে এবং ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সুপারিশপত্র যদি প্রযোজ্য হয়, নির্যাতনের প্রমাণপত্র, পুলিশ কেস, মেডিকেল রিপোর্ট ইত্যাদি প্রয়োজন পড়বে। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট যেটিকে বলে, এটি প্রয়োজন পড়বে এই লং টার্ম ভিসা প্রাপ্তির ক্ষেত্রে। আবেদন প্রক্রিয়া, কিভাবে আপনারা এই LTV বা লং টার্ম ভিসার জন্য আবেদন করবেন? অনলাইনে আবেদন ভারতীয় visa application centre IVAC website http:/indianvisa.bangladesh.nic.in visa form পূরণ করতে হবে এই ওয়েবসাইটে বা এই লিঙ্কে ক্লিক করে। নথি জমা, কি কি কাগজপত্র আপনাদের জমা দিতে হবে? প্রয়োজনীয় সকল নথি সহ নিকটস্থ ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভ্যাকে জমা দিন। এবং সাক্ষাৎকার, কিছু ক্ষেত্রে ভারতীয় হাইকমিশনের সাক্ষাৎকারের প্রয়োজন হতে পারে।
ভিসা ফি, আবেদনের সাথে নির্ধারিত ফি প্রদান করতে হবে। বিশেষ সুবিধা, দীর্ঘমেয়াদী সাধারণত 1 বছর থেকে 5 বছর পর্যন্ত এই LTV বা লং টার্ম ভিসা হয়ে থাকে বা দেওয়া হয়ে থাকে। একাধিক প্রবেশ, বেশিরভাগ ক্ষেত্রে একাধিকবার ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হয় এই ভিসার ক্ষেত্রে। রেজিস্ট্রেশন ছাড়, কিছু বিশেষ ক্ষেত্রে এফআরও রেজিস্ট্রেশন থেকে ছাড় দেওয়া হতে পারে। গুরুত্বপূর্ণ পরামর্শ, সরাসরি আবেদন করুন, কোনো দালালের মাধ্যমে আবেদন না করে সরাসরি আবেদন করুন। সঠিক তথ্য প্রদান, আবেদন ফর্মে সব তথ্য সঠিকভাবে প্রদান করুন। ধর্মীয় প্রতিষ্ঠানের সহায়তা, ভারতীয় হাইকমিশন অনুমোদিত ধর্মীয় প্রতিষ্ঠান থেকে সাহায্য নিতে পারেন। আবেদনের সময় ভ্রমণের কমপক্ষে 4 থেকে 6 সপ্তাহ আগে আবেদন করুন। যোগাযোগের তথ্য, ভারতীয় হাইকমিশন ঢাকা, ঠিকানা প্লট নম্বর 1, রোড নম্বর 140, গুলশান 1, ঢাকা 1212। ওয়েবসাইটের লিঙ্ক www.hcidhaka.government.in। এই ওয়েবসাইটটি ভারতীয় হাইকমিশনের, সেখানে ভিজিট করতে পারেন এবং তাদের সঙ্গে কথা বলতে পারেন হেল্পলাইনের মাধ্যমে। বিশেষ দ্রষ্টব্য, ভিসা নীতিমালা সময় সময় পরিবর্তিত হতে পারে, তাই আবেদনের আগে সর্বশেষ তথ্যের জন্য ভারতীয় হাইকমিশনের ওয়েবসাইট বা নিকটস্থ আইভ্যাক অফিসে যোগাযোগ করুন। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় রয়েছেন, বিশেষ করে যাদের এখানকার জীবনের ঝুঁকি রয়েছে এবং নিরাপত্তাহীনতায় আপনারা ভুগছেন, আর এরকম ব্যক্তি যারা রয়েছেন তারা এই বাংলাদেশের হিন্দু হওয়ার সুবিধা নিয়ে আপনারা ভারতের LTV বা লং টার্ম ভিসা প্রাপ্তির জন্য আবেদন করতে পারেন। আর আবেদন করার ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে আপনাকে ভারতীয় হাইকমিশনে গিয়ে কথা বলে সমস্ত নথি জমা দিয়ে এই ভিসাটি পেতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকার এসেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।